নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই GK BKM ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ের উপর যা প্রতিটি মানুষের জীবনে একদিন না একদিন আসবেই, মৃত্যু। কিন্তু আমরা মৃত্যু নিয়ে যতটা ভয় পাই, তার চেয়েও বেশি অজ্ঞ থাকি মৃত্যুকে ঘিরে থাকা আধ্যাত্মিক সত্য সম্পর্কে। আজকের আলোচনার বিষয়, মৃতদেহ কাঁধে নিয়ে যাওয়া কি শুধু সামাজিক দায়িত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর পুণ্য, ভয়ঙ্কর সতর্কতা এবং আত্মার মুক্তির এক গোপন রহস্য? এই ভিডিওতে আমরা জানব গরুড় পুরাণ অনুযায়ী মৃতদেহ কাঁধে নেওয়ার পুণ্য, কেন শ্মশান থেকে ফিরে অনেকের শরীর খারাপ হয়, মৃতদেহ বহনের সময় কি করা যাবে, কি যাবে না, শ্মশান থেকে ফিরে শুদ্ধিকরণ কেন বাধ্যতামূলক এবং কারা এই কাজ থেকে বিরত থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মৃত্যু সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যাবে। অধ্যায় এক, মৃতদেহ কাঁধে নেওয়া, সামাজিক দায়িত্ব না আধ্যাত্মিক সাধনা। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, কেউ মারা গেলে চারজন কাঁধে তুলে নেয় মৃতদেহ। ধীরে ধীরে শ্মশানের দিকে এগিয়ে যায় সব যাত্রা। আমাদের কাছে এটি কেবলই একটি প্রথা, কিন্তু শাস্ত্র বলে এটি একটি মহান আধ্যাত্মিক কর্ম। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে কোনো মৃতদেহ কাঁধে নেয়, বিশেষ করে যদি সেই মৃত ব্যক্তি অনাথ বা ওয়ারিশ হয়, সে ব্যক্তি হাজারটি অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করে। ভাবুন একবার, অশ্বমেধ যজ্ঞ করতে যেখানে রাজারা সিংহাসন হারানোর ভয় পেতেন, সেখানে এক সাধারণ মানুষ শুধুই একটি মৃতদেহ কাঁধে নিয়ে সে পুণ্যের অধিকারী হয়ে যায়। কারণ কি? কারণ এখানে নেই কোনো স্বার্থ, নেই কোনো লোভ, নেই কোনো প্রতিদান, শুধু আছে মানুষ হিসেবে মানুষের শেষ যাত্রায় সঙ্গ দেওয়ার নিঃস্বার্থ দান। অধ্যায় দুই, প্রতিটি পদক্ষেপে পাপ ক্ষয় হয় কেন? গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যে ব্যক্তি মৃতদেহ কাঁধে নিয়ে শ্মশান পর্যন্ত যায়, তার প্রতিটি পদক্ষেপে তার পূর্বজন্ম ও বর্তমান জন্মের পাপ ক্ষয় হয়। এর কারণ কি? কারণ শ্মশানের পথ শুধু মৃতের নয়, জীবিতেরও আত্মা সমীক্ষার পথ। যখন আপনি কাঁধে মরাদেহ নেন, তখন আপনার অহংকার নেমে আসে মাটিতে। আপনি উপলব্ধি করেন, এই দেহই একদিন এভাবেই অন্যের কাঁধে যাবে। এই উপলব্ধিই পাপের মূল, অহংকারকে ভেঙে দেয়।
অধ্যায় তিন, মৃত শক্তি, অদৃশ্য কিন্তু বাস্তব। এবার আসি এমন একটি বিষয়ে যা নিয়ে খুব কম মানুষ কথা বলে। শাস্ত্র বলে মৃতদেহের সঙ্গে যুক্ত থাকে একটি অদৃশ্য শক্তি, একে বলা হয় মৃত্যু শক্তি। এই শক্তি সবসময় অশুভ নয়, কিন্তু যদি মৃত্যু অকাল হয়, মৃত্যু অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়, অথবা মৃত ব্যক্তি গুরুতর পাপী হন, তাহলে সেই শক্তি হয়ে ওঠে ভীষণ ভারী ও নেতিবাচক। যখন কেউ মৃতদেহ কাঁধে নেয়, তখন সেই ব্যক্তির সঙ্গে এক ধরনের আদান প্রদান ঘটে। এই কারণেই শ্মশান থেকে ফিরে অনেকের জ্বর আসে, মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে, অকারণে মন ভার হয়ে যায়। এগুলো কাকতালীয় নয়। অধ্যায় চার, কেন হাসি ঠাট্টা নিষিদ্ধ? আজকাল দেখা যায় সব যাত্রার লোকজন ফোনে কথা বলে, হাসি ঠাট্টা করে, গল্প করে। শাস্ত্র একে বলে মহাপাপ। কারণ মৃতদেহ বহন করার মানে শুধু দেহ বহন করা নয়, একটি আত্মার শেষ যাত্রায় সাক্ষী হওয়া। গরুড় পুরাণ বলে, যে ব্যক্তি মৃতদেহ কাঁধে নিয়ে সংসারী কথা বলে বা হাসে, সে আত্মার অপমান করে এবং পুণ্যের বদলে অভিশাপ লাভ করে। এই কারণেই বলা হয়েছে মৌন থাকতে, অথবা ram naam satya hai, কিংবা ভগবানের নাম জপ করতে। নাম জপ করলে নেতিবাচক শক্তি প্রভাব ফেলতে পারে না। অধ্যায় পাঁচ, মাথা আগে পা পরে। এর রহস্য আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন। শবযাত্রার সময় মরাদেহর মাথা থাকে সামনে, কিন্তু শ্মশানে ঢোকার সময় মরাদেহকে উল্টো করে পা সামনে দেওয়া হয়। এর পেছনে গভীর দর্শন আছে। শাস্ত্র বলে, মাথা সামনে রেখে চলা মানে আত্মা এখনও সংসারের দিকে তাকিয়ে আছে, কিন্তু শ্মশানে ঢোকার সময় পা সামনে দেওয়া মানে আত্মাকে জানিয়ে দেওয়া, এখন আর ফিরে তাকানোর সময় নয়, এবার পরলোকের যাত্রা। অধ্যায় ছয়, শুদ্ধিকরণ কেন বাধ্যতামূলক? শ্মশান থেকে ফিরে অনেকে শুধু হাত পা ধুয়ে নেন। শাস্ত্র একে বলে অপর্যাপ্ত শুদ্ধি। গরুড় পুরাণ অনুযায়ী সচৈল স্নান বাধ্যতামূলক, অর্থাৎ যে পোশাকে শ্মশানে গেছেন সেই পোশাক সহ স্নান। এর আগে শিশু স্পর্শ করা, ঠাকুর ঘরে ঢোকা, রান্নাঘরে যাওয়া সবই নিষিদ্ধ। কারণ মৃত্যু শক্তি শরীরের সঙ্গে নয়, বস্ত্রের সঙ্গেও লেগে থাকে। নিম পাতা, লোহা স্পর্শ, আগুন দর্শন সবই প্রাচীন বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রতিকার। অধ্যায় সাত, কারা এই কাজ থেকে বিরত থাকবেন? শাস্ত্র খুব স্পষ্ট। নিম্নলিখিত ব্যক্তিদের মৃতদেহ কাঁধে নেওয়া বা শ্মশানে যাওয়া উচিত নয়।
গুরুতর অসুস্থ ব্যক্তি, অত্যন্ত দুর্বল মানুষ, সদ্য বিবাহিত দম্পতি, নবজাতকের পরিবার, কারণ এদের শক্তিক্ষেত্র খুব সংবেদনশীল। নেতিবাচক শক্তি খুব সহজেই প্রভাব ফেলতে পারে। মৃতদেহ কাঁধে নেওয়া জীবনের শ্রেষ্ঠ শিক্ষা। বন্ধুগণ, মৃতদেহ কাঁধে নেওয়া কেবল একটি সামাজিক রীতি নয়, এটি অহংকার ভাঙার শিক্ষা, জীবনের নশ্বরতা বোঝার পাঠ এবং নিঃস্বার্থ সেবার সর্বোচ্চ রূপ। যে ব্যক্তি এই কাজ শুদ্ধ মনে ও বিধি মেনে করে, সে শুধু মৃতের নয়, নিজের আত্মারও উপকার করে। মৃত আমাদের ভয় দেখাতে আসে না, মৃত আমাদের শেখাতে আসে সব কিছুই ক্ষণস্থায়ী, শুধু কর্ম আর চেতনা চিরস্থায়ী। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দেয়, মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং এই জ্ঞান অন্যদের সঙ্গে ভাগ করুন। আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক সত্য নিয়ে GK BKM চ্যানেলে। ram naam satya। নমস্কার।